ধন্যবাদ। আপনি পেয়ে যাচ্ছেন এক লিটার হরলিক্স।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই খেতেও বসে গেছে। রাত্রিবেলা ডিমের ঝোল ভাত, কাঁটা বাছার কোনো ব্যাপার নেই, তাই আলো কম হলেও সমস্যা নেই।
তোরা এইভাবে পর কর দিতে পারলি রে, আমি তো কি হতে পারিনি ঠিক জানি রে, পর পর হয় রে।
যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে।
রাত্রে তারাপীঠে তারা মায়ের দর্শন, তারপর সকালে তারাপীঠে সাইট সিং। এরপরে আমরা চলে আসি Shantiniketan. Shantiniketan এ আমরা পৌঁছই বেলা দেড়টার সময়। তারাপীঠ থেকেই আমাদের খাবার দাবার রান্না করে নিয়ে আসা হয়েছিল, তাই এখানে গাড়ি থেকে নামা মাত্রই খাবার পরিবেশন করে দেওয়া হয়। খাওয়া দাওয়া শেষ করে প্রায় আড়াইটা নাগাদ টোটো গাড়ি নিয়ে আমরা এবার ঘুরতে বেরোবো। গাড়ির পার্কিংয়ের পাশে মেন রাস্তার ওপরেই টোটো গাড়ি দেখবেন প্রচুর লাইন দিয়ে থাকে, এখান থেকেই গাড়ি নিয়ে নিলে হবে। জনপ্রতি ভাড়া লেগেছিল একশো টাকা। এই জায়গাটি হলো নটি রাজ্যের মিউজিয়াম। এই মিউজিয়ামের ভিডিও আমি আগের পর্বে দিয়েছি, যদি কেউ না দেখে থাকেন দেখে নিতে পারেন।
অমর্ত্য সেন নাম শুনেছেন? অমর্ত্য সেন, যিনি রবি ঠাকুরের পর নোবেল প্রাইজটা পান, এখনো পর্যন্ত বেঁচে আছেন, যার বয়স পঁচানব্বই থেকে ছিয়ানব্বই বছর। তো এখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে যে মূর্তিটি দেখছেন না, এই মূর্তিটি বানিয়ে যান বিখ্যাত আর্টিস্ট রাম কিঙ্কর বেজ। সহজ পাঠ বাংলা বই পড়েছেন? সহজ পাঠ বাংলা বই এক একটা ভিস্তি মানে হচ্ছে লেদার চামড়ার ব্যাগ, যেটা মানুষরা যেটা পশু চামড়া দিয়ে বানাতেন। এখানে দেখুন কৃষক মানুষটি চারা গাছের মধ্যে সেই ব্যাগে থেকে জলটা দিচ্ছেন, মানে অনেক বিষয় ব্যবহার, যেমন রাস্তাঘাটে জল বিক্রি করা, পথে পথে রাস্তাঘাট জল দিয়ে ধুয়ে বেড়ানো। এখানে দেখুন কৃষক মানুষটি চারা গাছের মধ্যে জলটা দিচ্ছে, কিন্তু এখানে যেই মডেল যেই কালচারে বানানো সেটা এখানে বললে বুঝতে পারবেন না। তা এরকম মূর্তি আগেও আছে, সেগুলো কিন্তু ভালো করে বলবো কিভাবে বানানো।
ইনি হলেন আমাদের টোটো গাড়ির চালক। কোনো রকম গাইড নিতে হয়নি, এত সুন্দর করে আমাদের গল্পের ছলে বুঝিয়ে দিয়েছিলেন যে Shantiniketan একবার কেন বারবার আসতে ইচ্ছে হবে।
এখানে দেখুন বাড়িটির নাম লেখা আছে প্রতীচি বলে, আর এটি সেন মানে তিনজনের নামে, বাবা আশুতোষ সেন, মা অমৃতা সেন, তার নাম অমর্ত্য সেন। এই অমর্ত্য নামটা বিশ্বকবি রবি ঠাকুরের কাছ থেকে তিনি পান। ছোটবেলায় নাম ছিল বাবলু সেন। রবি ঠাকুরের দেওয়া নামেই মানুষরা পরিচিত যে অমর্ত্য সেন। এখনকার দিনে এখানে দেখাশোনার জন্য কর্মচারী আছে, বাড়িঘর যারা মেনটেন করে, আর সেফটি ডিফেন্সের জন্য পুলিশ ক্যাম্প। ইনি বিশ্বকবি রবি ঠাকুরের পর নোবেলটা পান অর্থনৈতিক নিয়ে।
এটি হলো অমর্ত্য সেনের বাড়ি, যার আশেপাশে প্রচুর গাছ দেখতে পাচ্ছেন, সুন্দর করে সাজিয়ে রাখা আছে।
ছাগলের ঘাড়ের চুলের সাথে বাঁশের কঞ্চিকে বেঁধে বিখ্যাত চিত্রশিল্পীর বাড়ি ওই ভেতরে, ওটা যেই বাড়িটির ভিতরে সাদা কালার বাড়ি, এখনকার দিনে কর্মচারীরা থাকেন, কিন্তু এটা ওনার কর্মজীবনের স্থান। জন্মস্থান হচ্ছে পশ্চিম মেদিনীপুর। কাজ ইনকমপ্লিট বলা হয়। এই মূর্তিটি মাথা না থাকার কারণ তার মৃত্যু। তার জীবনে যত কাজ করেছেন স্পর্শ করেননি, কিন্তু এই মূর্তির উপরে স্পর্শ করে বানান, কারণ অসুস্থ হয়ে পড়েন। অসুস্থতা বেড়ে যাওয়ার কারণে মূর্তির মধ্যে মাথাটা বানাতে পারলেন না। নাইনটিন সেভেন্টি টু ওনার মৃত্যু হয়।
এই বাড়িটি হলো প্রখ্যাত চিত্রশিল্পী নন্দলাল বোসের বাড়ি। এখানে ওনার জন্মদিন উপলক্ষে প্রতি বছর ডিসেম্বর মাসের এক তারিখ এবং দু তারিখ সবার জন্য দরজা খুলে দেওয়া হয়।
কলের বাসি কেন বলা হয়? আগেকার দিনের মানুষরা ঘড়ির ব্যবহার পারতেন না, ফলো রাখতেন ধান মিলের কলের বাসির আওয়াজটাকে, যেটা তাদের কাছে তখনকার দিনে ঘড়ি। এই পরিবার যেটা দেখছেন না, এটা আদিবাসী পরিবারের মধ্যে পাশের মহিলা, বাচ্চার মাসি, দিদি এবং বোন রোজ সেইখানে কাজে যেতেন। একদিন কি হয়েছে, বাড়ির কাজে ব্যস্ত হয়ে যান, বাড়ির মধ্যে পোশাক কাপড় কাচলেন। আপনারা তো মহিলা, ভালোভাবে এটা জানবেন। সেই মুহূর্তে কলের বাসের আওয়াজটা পেয়ে দিদি এবং বোন ভেজা কাপড় পরে মাথার মধ্যে ভাতের হাঁড়ি নিয়ে রৌদ্রের মধ্যে দৌড়াতে লাগেন, যে সময় মতো পৌঁছে যাবেন এবং ভেজা কাপড়গুলি রৌদ্র হওয়ার কারণে শুকিয়ে আসবে। তখন বাচ্চাটা দেখুন পেছন দিকে মায়ের আঁচলটা ধরে নেয়, যে হাতে লাঠি নিয়ে আছে। আঁচলটা ধরার পর মা কিন্তু আর মুখটি ফিরিয়ে বাচ্চাটাকে সান্ত্বনা দিয়ে ভালোবাসা দিয়ে বোঝাতে পারছে না, কারণ মাথার মধ্যে কি ভাতের আড়ি আছে, পেছন দিকে আঁচল ধরে নিয়েছে। তাই বাচ্চাটার মাসি পেছন দিকে মুখটি ঘুরিয়ে ছোট্ট বাচ্চাটাকে কথা বলে সান্ত্বনা দিয়ে বোঝান। একটা কথা আছে না, কথার মাধ্যমে মায়ের থেকে। এই মূর্তির নাম কলের বাসি। এটা বানাতে সময় লাগে এক বছর। সালটা ছিল উনিশশো পঞ্চান্ন, শেষ করেন উনিশশো ছাপ্পান্ন।
Shantiniketan আমাদের প্রায় বছরই আসা হয়, কিন্তু এবার কবিগুরুর মিউজিয়াম দেখা হলো না। যেহেতু আমরা আড়াইটার সময় ঘোরা শুরু করেছি, তাই সোনাঝুরি হাটে ঘুরতে গিয়ে একসঙ্গে দুটি জায়গা আর কভার করে উঠতে পারলাম না। তাই আপনারা আসলে অবশ্যই কিন্তু কবিগুরুর মিউজিয়াম ঘুরে দেখবেন। ওনার সমস্ত স্মৃতি, ব্যবহৃত জিনিসপত্র দেখতে খুব ভালো লাগবে।
লাগানো ছাতিমের গাছ, আগে এখানে ছিল দুটি জোড়া ছাতিমের গাছ। ধরে রবি ঠাকুরের বাবা যাচ্ছিলেন বন্ধুর বাড়ি নিমন্ত্রণা রক্ষা করতে। সেই বন্ধুর নাম হচ্ছে জমিদার ভুবন মোহন।
তার বাড়ি কেন যাচ্ছিলেন? নিমন্ত্রণের জন্য। যেমনটি বলেছিলেন বামা, সেখানে এই জায়গায় দুটি জোড়া ছাদিম গাছ পান। কিছুক্ষণে বসে বিশ্রাম ধ্যান করার পর মনের কামনাটা পূরণ হয় যে তিনি আমার প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তিদাতা, যেই খোঁজে তিনি তারাপীঠ যান।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
সোজা বাড়িটির যে মূর্তি দেখতে পাচ্ছেন, মূর্তির ওপরে যখন সূর্যের আলো বা লাইটের আলো পড়ে, পাশে যে ছাওয়াটা দাঁড়ায় সেটা দেখে বোঝা যায় একটা মা তার বাচ্চাকে কোলে নিয়ে শান্তির ক্ষেত্রে প্রার্থনা জানাচ্ছেন সূর্যদেবের কাছে। এটা কিন্তু রামকিঙ্কর বেজের বানানো।
এই বাড়িটি বেলজিয়াম কাঁচ দিয়ে তৈরি। এখানে সব ধর্মের মানুষই প্রবেশ করতে পারবেন সপ্তাহে বুধবার। শুধু একটাই নিয়ম, পরনে থাকতে হবে সাদা পোশাক। যে যে ধর্মেরই মানুষ হোক না কেন এখানে প্রবেশ করে নিজের ধর্মের উপাসনা আপনি করতে পারেন।
পুরোটা গেটই খুলে দেওয়া হয়। বুধবারের দিনে কেন করা হচ্ছে এটা? কারণ বুধবারের দিনে রবি ঠাকুরের বাবা ব্রাহ্ম সমাজে দীক্ষাটা গ্রহণ করেছিলেন রাজা রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছে। অনেকজনই বলে থাকে যে রাজা রামমোহন রায়ের কাছে নেওয়া, কিন্তু না, নিয়েছিলেন রাজা রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছে। শুধু উনি একা নয়, ওনার সাথে আরো কুড়ি জন সাথে যে দীক্ষাটা নেন। এখানে এই মন্দিরটি এই উদ্দেশ্যে বুধবার খোলা হয়, আর বুধবারে অফিসিয়াল কাজ ছুটি, Shantiniketan মিউজিয়াম বন্ধ। কবিগুরুর কবিতা, যেটা তাল গাছকে নিয়ে ক্লাস থ্রির বইয়ে, যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তা বিষয় হচ্ছে এখানে যে বাড়িটি দেখছেন, একটা তাল গাছকে কেন্দ্রিক করে খড়ের চালের মাটির বাড়ি। তাল গাছ, তাল মানে তালের গাছ, গাছ মানে ঠিক বাড়িটার মাথা, ঠিক মাঝখানে। এই বাড়িটি কে তৈরি করেন? রবি ঠাকুরদের মাস্টার, যার নাম হচ্ছে, তিনি গুরুদেবকে অনুরোধ করেন যে তিনি মারা গেলে বা চলে গেলে এইটা।
এখন প্রায় বিকেল পাঁচটা বাজতে যায়। আমরা চলে এসেছি sonajhuri haat, যে হাটের টানে অনেকটাই Shantiniketan এ আসা।
Shantiniketan মানেই হলো কবিগুরু টানে ছুটে আসা। Shantiniketan মানে প্রতিটি কোনায় কোনায় কবিগুরুর সেই ছোঁয়া। Shantiniketan মানে আবার সোনাঝুরির হাট, যে হাট বসে দিনের আলোতে, সূর্যাস্ত হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হাটও বন্ধ হয়ে যায়। এই হাট বসে সোনাঝুরি গাছের তলাতে। কোনো ইট কাঠ পাথরের তৈরি কংক্রিটের চার দেওয়ালের মধ্যে এই হাট বসে না। প্রকৃতির কোলে সুন্দর পরিবেশে হাটে বিভিন্ন রকম জিনিসপত্রের সমাহার। আসলে আপনার মনে হবে বাড়ির জন্য কিছু না কিছু নিয়ে যাই। এখানে আপনি হাতের তৈরি বিভিন্ন রকম জুয়েলারি, বাড়ি সাজানোর জিনিসপত্র, কাঠের তৈরি জিনিসপত্র, জামা কাপড়, পোশাক আশাক সবই পাবেন। মূলত Shantiniketan মানে আমরা জানি যেটা কলমকারি, কাঁথা স্টিচের কাজ, শাড়ি, সালোয়ার, কুর্তি, কি নেই, সবই আছে। এখানে খাবারেরও বেশ কিছু অপশান পাবেন। চা, বিস্কিট, স্ন্যাক্স এগুলো তো আছেই, সেই সঙ্গে আম মাখা, পেয়ারা মাখা, ফুচকা, মশলা মুড়ি, ডিম টোস্ট, এগ রোল, চাউমিন ইত্যাদি। এছাড়াও এখানে আসলে কিন্তু রাবড়ি খেতে ভুলবেন না। আর যদি মিষ্টিপ্রেমী হয়ে থাকেন তাহলে তো অবশ্যই খেয়ে দেখবেন।
Shantiniketan এ এখন আমরা সোনাঝুরি হাটের ভেতরে ঘুরছি। আর এই হাটের সময়টা আপনারা তো জানেন যে সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে গুড়িয়ে যায়, তাই এখন হাট প্রায় শেষের পথে।
সোনাঝুরি হাটের একদম ভেতরে চলে আসলে শেষের দিকে দেখতে পাবেন কয়েকটি রেস্টুরেন্ট। মনে হলে সেখানে বসে খাওয়া দাওয়া করতে পারেন। এখানে লাঞ্চ, ডিনার সব রকম আইটেমই পাবেন।
আমাদের sonajhuri haat ঘোরা প্রায় শেষের পথে, সন্ধ্যা হয়ে এসছে, এবার টোটোর দিকে এগোনো যাক। একটা প্যাকেট দাও না, দাঁড়াও পাঠাচ্ছি। প্যাকেট তো দুটো টাকা।
প্রসাদ দা আমাদের কি কিছু খাওয়াবে বলে ডেকেছে এখানে, জানি না কি খাওয়াবে, যা খাওয়াবে তাই খাবো, তবে চা ছাড়া। চা বাদ,
চা আইসক্রিম তো নেই, এটা আইসক্রিম সেখানে আনা হয়েছে। চা কি খাবে? চা খাবে তাই খাও, তুমি যা খাবে তাই খাও, বলো কি খাবে? চলো চলো চলো,
দেখতে হবে এখন কি আছে।
হ্যালো গাইস, আমরা এখন Shantiniketan এ কি মেলা, sonajhuri haat এ ঘুরছি।
সোনাঝুরি হাটে, সোনাঝুরির সোনাঝুরির হাট ঘোরা শেষ, এখন শুধু মশার উৎপাত শুরু হয়েছে, তাই আর বেশিক্ষণ এখানে দাঁড়ানো যাচ্ছে না, গাড়ির দিকে যেতে হবে। টোটোতে উঠে আমরা বড় বাসে করে সোজা বাড়ি। তিন চার দিনের ঘোরা এখানেই শেষ, আবারও কোনো নতুন গন্তব্যে বেরিয়ে পড়বো, দেখা যাক কোথায় যাওয়া হয় আবার।
সঙ্গে থাকুন, সাথে থাকুন, এগিয়ে থাকুন, এবিপি আনন্দ। চলো
টোটো গাড়ির কাছে আমরা অনেকেই চলে এসেছি, এখনো কিছুজন বাকি আছে আসতে, তাই গাড়িগুলো ছাড়তে পারছে না। যেমন আমাদের গাড়ির পাঁচজন টোটাল, তার মধ্যে একজন এখনো আসতে বাকি আছে। সন্ধ্যাও প্রায় ভালোই হয়েছে, এখান থেকে যেতে জ্যাম হয়ে যাবে, কারণ সব গাড়িগুলো এবার ছাড়ছে, হাটও বন্ধ হয়ে গেছে, একটু সময় তো লাগবেই।
আমাদের পড়া সহজপাঠ বইয়ের ঠিক ওপরের পৃষ্ঠায় যে ছবিটি ছিল সেই বটগাছ, যার সঙ্গে আমাদের সবার সম্পর্ক জড়িয়ে আছে।
এখন বাজে সন্ধ্যা ছটা দশ, এইমাত্র আমাদের গাড়ি ছাড়লো। আর এখান থেকে আমরা রাস্তায় কোথাও একটা ধাবা নিয়ে সেখানে রাতে রান্না বান্না হবে। সন্ধ্যাবেলা টিফিনটা গাড়ির মধ্যে দেওয়া হচ্ছে সবাইকে এক প্যাকেট করে চিড়ে ভাজা।
এই মুহূর্তে আমি বলছি, আমাদের যারা সঙ্গে গিয়েছে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের সেবা দেওয়ার চেষ্টা করেছে, ওদের ওরা একটু রেস্ট নিক। রেস্ট নিলে তাহলে কি আমাদের হয়তো একটু মনে হচ্ছে যে আমরা পরিশ্রম, don't mind,
Happy relax.
happy relax. আমরা বেড়াতে এসেছি, সবাই সবার মধ্যে বেঁচে থাকবো, এগিয়ে থাকবো সহজ হয়।
রামপ্রসাদ দা আমাদের সঙ্গে ঘুরতে এসেছেন, উনি একজন মহান ব্যক্তি, ওনাকে যে আমাদের সঙ্গে পেয়েছি তার জন্য আমরা ভীষণভাবে গর্বিত।
আহ
তার থেকেও বড় ব্যাপার হলো উনি এসে আমাদের সবাইকে নিজে হাতে চিড়ে ভাজা পরিবেশন করছেন, সেটা আবার আমরা খাচ্ছি, মানে এটা একটা বিশাল পাওয়া। উনি কিন্তু ঘুরতে এসেছেন, গাড়ির কর্তৃপক্ষের কেউ নন, আমাদের মতোই যাত্রী।
কেউ না এ বাবা, তোরা এইভাবে পর দিতে পারলি রে, আমি তো কি হতে পারিনি ঠিক জানি তো, পর পর হয় রে, ঠিক ঠিক প্যাথেজের দিকে চলে যাচ্ছে কিন্তু।
প্যাসেজে চলে যাচ্ছে একদম শেষ, ঠিক ঠিক প্যাসেজের লাইনে চলে গেছে, শেষ। আরে শেষ, এবারে ফিনিশিং করে সব ফিনিশিং করবে, সব ফিনিশিং করতেছে এবারে।
না, আমি তো
জল পড়ে পাতা নড়ে, জল পড়ে পাতা নড়ে,
হ্যাঁ, কোথায় লিখেছিল?
তাল পাতায় ফ্রি আছে গোড়া।
কোন গাছের গোড়ায়?
সবকিছু বলতে নেই।
কোন গাছের গোড়ায় বলো?
হ্যাঁ, সবকিছু বলতে নেই বললাম না।
কোন গাছের গোড়ায়? ধন্যবাদ, আপনি পেয়ে যাচ্ছেন এক লিটার হরলিক্স।
দাও দাও দাও, মালটা বার করো, আলেকটা বার করো।
বের করো এবার। Quiz contest.
আচ্ছা, রবীন্দ্রনাথ বট গাছের গোড়ায় বসে কোন কবিতা লিখেছিল?
হ্যাঁ,
রবীন্দ্রনাথের কোন বইতে বট গাছের ছবি আছে? যে বলতে পারবে একটা সুন্দর গিফট। কোন বইতে?
সহজ পাঠ।
Thank you, আপনি পেয়ে যাচ্ছেন লাকি ড্রয়ের মাধ্যমে একটি সুন্দর পাত্রী।
আরে কি হচ্ছে, এদের কুইজ হচ্ছে কিন্তু প্রাইজ দেওয়া হচ্ছে না, সঠিক উত্তর দিয়েছে তাও দেওয়া হচ্ছে না, কি হচ্ছে এসব?
ধন্যবাদ, আপনি পেয়ে যাচ্ছেন
Shantiniketan ঘুরে আসার পরে আমাদের কুইজ কন্টেস্ট চলছে, কিন্তু বলছে প্রাইজ দেবো, কিন্তু কিচ্ছু দিচ্ছে না। দেখি আবার রেখে দিচ্ছে। প্রাইজের জিনিস দিয়ে দাও, তুমি রেখে দিচ্ছ কেন? পাম্পে দাঁড়িয়ে গাড়ি তেল নিচ্ছে, আর আমরাও একটু চা খাচ্ছি। সবাই নেমেছে এখানে, চা খাওয়া চলছে এখন।
আরে দেরি করিস না ভাই, চলে যা চলে যা, দেরি করিস না, দেরি হয়ে যাবে, রান্না করতে দেরি হয়ে যাবে।
আসো চা, আসো, কে বাকি আছে চা?
টাইমে পৌঁছে রান্না বান্না করতে হবে, দেরি হয়ে যাবে।
চা কে বাকি আছে? আসো।
একটা পাম্পে গাড়ি দাঁড়িয়ে তেল নিচ্ছে, আর এখানে আমাদের ফ্লাক্সে করে চা করে ভরে আনা হয়েছিল, সেই চাটা সবাইকে দেওয়া হচ্ছে। এখন চা খাওয়া চলছে। এখন বাজে ধরুন কটা, সাতটা হবে, সাতটা কুড়ি বাজে এখন।
আসো, চা কে বাকি আছে? আসো।
যাদের হয়ে গেছে উঠে পড়ুন। চা খেয়েছেন দাদা?
চলো চলো, দাঁড়াও, খাওয়াই
কেউ চা বাকি আছে? আসো।
দিয়েও হতে পারে, ওটা কোনো অসুবিধা নেই।
ভাই নাম্বারটা
হ্যাঁ, আমি গাড়িতে গেলি।
নেবে আমার কাছে গিয়ে কিন্তু।
আমাদের কালকে চাটা
রাত্রি দশটা নাগাদ শক্তিগড়ে আমাদের গাড়ি পৌঁছেছে। এখানে রান্না বান্না হবে আর ল্যাংচা দোকানে এখন ঢোকা হচ্ছে। কি কি মিষ্টি আছে চলুন দেখি। এসো।
বর্ধমানে কোনো একটা ল্যাংচা দোকানের পাশে আমাদের রাতে খাওয়া দাওয়া হবে। এখানে এই দোকানগুলির একটাই শর্ত, এখানে রান্না করার জায়গা এবং আলোর ব্যবস্থা করে দেবেন। তবে তার বিনিময়ে গাড়ির যে যাত্রী আছেন তারা যদি কেউ মিষ্টি কেনেন এই দোকান থেকেই কিনতে হবে।
প্রথমে একশো গ্রাম মিহিদানা আর ল্যাংচা নিয়ে একটু টেস্ট করা হচ্ছে, তারপর বাড়ির জন্য নেওয়া হবে। গাড়ির সবাই একের পর এক নামছে, নেমে মিষ্টিগুলো দেখা চলছে, এখন এরপরে নেওয়া শুরু হবে।
এখন এখন সবে এখন এসেই
ঠিক আছে, প্রথমে মিহিদানার সীতাভোগটা টেস্ট করা চলছে, আবার ল্যাংচা বলা হয়েছে। এক পিস ল্যাংচাও নেওয়া হয়েছে টেস্ট করার জন্য, মামামকে দিয়ে টেস্ট করানো হবে।
ফোন করতে আমি বলি গাড়ি স্পিডে খাই। আরে আমি যাই শক্তিগড় যাই, সেটা বর্ধমান যাইছে, যে গাড়ি আসছে আমি জানি না।
এ হলো বলে হ্যাঁ ওটাতে যাবে, আমি ওটা আছে দেখবো তুমি শক্তি করে লাইন চালে।
বর্ধমান দিয়ে সেবারে যে আসছি দেখি বর্ধমান দিয়ে আসতে হবে
না, যখন যেমন যাবো। তুমি তাহলে পুরী গেলে কি বর্ধমান যাবো না?
না।
এটা কি কথা?
রামপ্রসাদ এখন মিষ্টিগুলো টেস্ট করে দেখছে। প্রথমে ল্যাংচা খাওয়া হয়ে গেছে, ক্যামেরার সামনে দেখালে লজ্জা পাবে, তাই বেশি করে তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। মিহিদানাটা অল্প পরিমাণে নিয়েছে, সেটা দেখানো হয়নি, খায় বেশি তো সেই জন্য। প্লেটগুলো পড়ে আছে দেখুন ওখানে।
দুটো প্লেট দশ টাকা করে পিস ল্যাংচা দুটো করে খেলাম। তারপরে দুশো গ্রাম করে সীতাও খেয়েছি, আর এই তিরিশ টাকার মিহিদানা দু জায়গা খেলাম, আর ওই গুড়ের যে সন্দেশ এটা পর দুটো করে খেলাম। দেখা যাক কেমন খেতে।
ভাত খেতে পারবে না তুমি? ল্যাংচা আর মিহিদানা কোনটা টেস্ট ভালো সব থেকে? দুটোর মধ্যে খাচ্ছ তো? হ্যাঁ।
সীতাভোগ কাপড়।
বাবু আপনি কটা ল্যাংচা খেয়েছেন? একটা খেলে কি করে হবে? রান্না হতে এখন অনেক বাকি, সবে তো রান্না বসছে।
এক ঘন্টা রান্না হবে সব।
এক ঘন্টা অনেকক্ষণ, এখন এক ঘন্টা মানে অনেক।
নিয়ে না সব কথা করে নিচ্ছে।
মিহিদানা কুড়ি টাকা সব, বাড়ির জন্য নিয়ে যাবেন?
না, বাড়িতে কেউ নাই তো, বাড়িতে বৌমা থাকলে তাহলে বৌমা ফোন করতো, ফোন করলে হয়তো মিহিদানাকে নিয়ে তুমি আসবো লাগিয়ে দিয়ে।
হ্যাঁ
একদিকে গাড়ির পেছনে চলছে রান্নাবান্না, আরেকদিকে সব যাত্রীদের মুখও চলছে। কেউ খাচ্ছে মশলা মুড়ি, কেউ বা মিষ্টি। কারণ আজ আমাদের শেষ দিন, সকাল হলেই যে যার বাড়ি।
রাত্রে রান্না বান্নার আমাদের এদিকে জোগাড় চলছে, আর ওখানে রান্নাও বসে গেছে।
একদম পাতলা পাতলা করে
কড়াইতে ডিম আলু সেদ্ধ বসানো হয়েছে, আর ওপাশে কুকারে সম্ভবত ডালটা চাপানো হয়েছে, আর এদিকে সবজি কাটা হচ্ছে, ফুলকপি আলু, ফুলকপি আলু বেগুন গাজর।
যদি একসঙ্গে কষবি বল, কষে কষবি বল, তারা ভেজে করবে বলে। তা অন্য মালগুলো সব কষে নিলে হয়, বেগুন আর ফুলকপিটা। আজকে ডাল হবে,
বলো। আলু ভাজা, আলু ভাজা,
মিক্স সবজি হবে।
আলু ভাজা, ডাল, মিক্স সবজি, ডিমের ঝোল, পাঁপড়। কোনটাই করি
রান্না বান্নার জোগাড় যন্ত্র হোক আর ওখানে রান্নাও চলুক, ততক্ষণে দেখি কতজন কত মিষ্টি কিনছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
জলে ফেলো, জলে ফেলো।
লক্ষ্য করে একটু দেখতে হবে তো, খেয়াল রাখতে হবে, কারণ দোকানদার বলে দিয়েছে যে যে মিষ্টি কিনবেন যেন এই দোকান থেকে কেনা হয়, না হলে বিপদ আছে,
নাহলে লাইট আর জল বন্ধ হয়ে যাবে।
না হলে লাইট আর জল বন্ধ করে দেবে।
দরকার নেই পাশে, দরকার নেই, ওই জন্য পাশের দোকানটা ঝাঁপ ফেলে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি, যাতে না কেউ যেতে পারে। বন্ধ করে দিচ্ছি দোকান, যাতে না কেউ ওদিকে যেতে পারে।
যাওয়ার জায়গা নেই। হ্যাঁ,
কেন কত রাত গেছে?
উফ,
এমন আজ রাত্রে যেহেতু খাওয়া দাওয়া করে তারপর গাড়ি ছেড়ে দেওয়া হবে, তাই মশলার জায়গাগুলো আর বেশি টেনে বেশি দূরে টেনে নিয়ে যাওয়া হয়নি। ডিগি থেকে বের করে কাছাকাছি নামিয়ে ওভেনের কাছে রাখা হয়েছে। রান্না হলেই চটপট তুলে নিয়ে যাতে ডিগিতে ঢুকিয়ে দেওয়া যায়।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি দুটোই একটা প্যাকেট নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে, কারণ হচ্ছে একটা হচ্ছে শ্বশুর বাড়ি যাবে আর নিজের বাড়ি। অবশ্যই যে ভালো করে যারা তারাপীঠে গেলে অবশ্যই নিতে হয় ল্যাংচা, তোমরা অবশ্যই অনেকবার খেয়েছো, আমি ফার্স্ট বার খাবো, কেমন লাগে তো এই কারণে আমি ফার্স্ট বারই এসেছি তারাপীঠ।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই খেতেও বসে গেছে। রাত্রিবেলা ডিমের ঝোল ভাত, কাঁটা বাছার কোনো ব্যাপার নেই, তাই আলো কম হলেও সমস্যা নেই। খাওয়া দাওয়াটা চটপট সেরে নিয়ে উঠে পড়তে পারলেই হলো। আর রাত্রের দিকে ঠান্ডাটাও একটু লাগছে, মানে এই কদিন ঘুরলাম সেভাবে ঠান্ডা লাগেনি, আজকে রাত্রিতে দেখছি একটু একটু ঠান্ডা লাগছে হালকা হালকা।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন অন্য কোনো নতুন ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।